আজ রবিবার 20শে পৌষ 2025 সালের 5ই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে দেখুন, তারপর সাদা রঙের ড্রেস পরিধান করে স্নান সারুন। ভিজে গাতেই তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে সাতবার জপ করে দিন শুরু করুন। নিজের মনস্কামনাকেও জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। যারা সরকারি চাকরি করতে চান, লিডারশিপ কোয়ালিটিস ইনক্রিজ করতে চান, ম্যানেজমেন্ট স্কিলকে এনহ্যান্স করতে চান, সমাজের রেপুটেশনকে বৃদ্ধি করতে চান, শরীরে ভিটামিনের মাত্রাকে বাড়াতে চান, কনফিডেন্স লেভেলকে ইনক্রিজ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। পিতা বেঁচে থাকলে পিতারও পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেন। আজ white colour, red, saffron, orange এই ধরনের কালার পরিধান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। শরীরচর্চার মাধ্যমে নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। মানি ট্রানজ্যাকশন করবার সময় বা কোনো ডকুমেন্টসে সিগনেচার করবার আগে সব দিক থেকে সজাগ আপনাদেরকে থাকতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। অন্যথায় আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। ভালোবাসার মানুষটির সাথে হাতে হাত মিলিয়ে দারুণ কিছু রান্না কিন্তু আজ আপনারা করতেই পারেন। সম্পর্কের মশলাগুলিও আজ কিন্তু বৃদ্ধি পেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে পুরনো দিনের সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি ভালো। প্রেমময় মেজাজে থাকবেন, রোম্যান্টিক মুডেও থাকতে চলেছেন। খালি সময়ে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটাতে পারেন।
আজ আপনারা বেশি লোকজনের সঙ্গে থাকতে পছন্দ করবেন না, একাকী সময় কাটাতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।